আপনি কি জানেন লবণ আপনার ক্ষতিও করে আবার আপনার ভালোও করে? একদমই ঠিক শুনছেন। লবণের কিন্তু অনেকগুলো গুণ রয়েছে। লবণ কিন্তু শরীরে সোডিয়ামের মাত্রাকে ধরে রাখে, আর লবণের মধ্যে প্রধান উপাদানটাই হচ্ছে সোডিয়াম, যেটা আমাদের স্মৃতিশক্তিকে সঠিক রাখতে সাহায্য করে। এবং সোডিয়াম কিন্তু একটা খুব অন্যতম ইলেকট্রল ইলেকট্রোলাইট, যেটা আমাদের শরীরে ইলেকট্রোলাইট ব্যালেন্সকে মেনটেন করে। অনেক সময় থাকে আমাদের প্রেশার লো হয়ে যায় বা আমাদের শরীর উইক হয়ে যায়, তখন আমরা বুঝতে পারি না কি হয়েছে আমাদের সাথে। অনেক সময় লুজ মোশনের পরে বা অনেক ভমিটিংয়ের পরে এটা হয়ে থাকে। তখন কিন্তু এই সোডিয়াম বা নুন জল বা অনেক সময় ওআরএসের মাধ্যমে সোডিয়ামটা আমরা ইনটেক করে থাকি। এবং এটার খারাপ দিক যেটা বলছি সেটা হচ্ছে, এটা যদি বেশি মাত্রায় আপনি খেতে থাকেন, প্রত্যেকটা দিন আপনি আপনার খাবারের সাথে কাঁচা নুনকে যদি ইনটেক করেন, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার হার্ট অ্যাটাকের মতো সমস্যা, কিডনির ওপর এফেক্ট, এগুলোও ঘটিয়ে আনতে পারে। তাই সোডিয়াম অর্থাৎ নুন থেকে যেরকম সতর্ক থাকবেন, সেরকম এটাকে ইনটেক করতেও ভুলবেন না। দুটোই সমান পরিমাণে ব্যালেন্স করবেন, তাতে আপনি হেলদি থাকবেন। কারণ ইনটেক না করলে, একদম যদি আমরা নুন না খাই, তাতে কিন্তু আমাদের স্মৃতিশক্তি পর্যন্ত চলে যেতে পারে, অর্থাৎ আমাদের ডেলিরিয়ামের মতো রোগ হতে পারে, যে সেটা ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের জন্য হয়ে থাকে। আবার বেশি খেলে কিন্তু হার্ট অ্যাটাক আসতে পারে। ধন্যবাদ।